আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম পান চাষের আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম একটা ভিডিও। যারা পান চাষ করছেন, পান চাষের সাথে আছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো এখন সময়টা হচ্ছে আষাঢ়ের প্রথম সপ্তাহ। তো দেখতে পাচ্ছেন যে পান গাছগুলো ঢলে গেছে। তো আসলে আমি কি বলবো, কি বললে বিশ্বাস করবেন আপনারা ভালো জানেন, এই পান ক্ষেতটাতে এত বেশি এত বেশি পান গাছ ছিল যে আলহামদুলিল্লাহ তা বলার উপক্রম রাখে না। তো পান গাছ কিন্তু প্রায় শেষের দিকে, অনেক পান গাছ থাকা সত্ত্বেও পান গাছ কিন্তু শেষের দিকে। তো আমি একটু দেখাই, দেখেন এই পানটা কিন্তু ঢুলে পড়ছে, প্রচণ্ড রোদ এখন। দেখেন এটা ঢুলে পান গাছগুলো আমড়ে গেছে। এটা দেখেন কি অবস্থা। এখানে দেখেন প্রত্যেকটা শলাতে পান গাছ আছে, এমনকি মোটা মোটা পান এবং খুব ভালো জাতের পান। যদিও দীর্ঘদিন খরা হয়েছে, তারপরে যে পানটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো পান। দেখতে পাচ্ছেন পানগুলো সব ঢুলে গেছে। তো দেখেন কি অবস্থা, এই হচ্ছে পান গাছের অবস্থা বর্তমান প্রেক্ষাপট। এটা পান ক্ষেতের। তো একটা মাত্র কারণ যে দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে পান গাছের শিকড়গুলো বৃদ্ধি পায়নি, শিকড় হয়নি, খুব তাপের কারণে পান গাছগুলো কিন্তু মারা গেছে। দেখেন এমন কোনো আপনি শোলা পাবেন না যে শোলাতে পান গাছ নাই। দেখেন কতগুলো পান শুকিয়ে একেবারে, এই পানগুলো দেখেন কত বড় বড় পান, যেদিকে তাকাবেন না কেন সেম অবস্থা। পান গাছগুলো একেবারে শেষ হয়ে গেছে। যে পানগুলো আছে ভালো আছে, সেগুলো অনেক বড় বড় পান। তো এমতো অবস্থায় আসলে আমি সবসময়ের জন্য ছত্রাকনাশক দেওয়ার কথা বলি, কিন্তু আপনারা একটু ঘুরে ফিরে দেখেন, খেয়াল করেন, আসলে ছত্রাকনাশক দিলে পান গাছগুলো মারা বন্ধ হবে না। একটা মাত্র কারণ, এটার নিচের থেকে শিকড়গুলো শুকিয়ে যাচ্ছে এবং এই মরাটা বন্ধ হবে ঠিক তখন যখন আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে। মাটির থেকে যে একটা তাপ আছে, এই তাপটা কিন্তু উঠে গেলে, অর্থাৎ মাটিটা যখন ঠান্ডা চলে আসবে, প্রকৃতিতে একটা ঠান্ডা ভাব আসবে, তখন কিন্তু পান গাছ মারা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অনেক সুন্দর সুন্দর পান, তারপরে পান গাছগুলো মরে একেবারে শেষ হয়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথাই, যে যাই ওষুধ ব্যবহার করছেন না কেন, কীটনাশক ব্যবহার করছেন না কেন, আসলে এখন মন বোঝে না কৃষক মানুষ, অনেক যত্নের ফসল, তাই বাধ্য ওষুধ স্প্রে করছেন। কিন্তু আসলে এই মরাটা এমনই একটা মরা যেটা শুধু তীব্র তাপের কারণে, এই তীব্র তাপের কারণে অনেকগুলা ক্ষেত, মানে লতা জাতীয় অনেক ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। যেমন বিশেষ করে মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া হচ্ছে না, গাছগুলো পাকড়ে মারা যাচ্ছে। লাউ গাছ, পান গাছ, পান গাছের কথা কি বলবো, পান খেতেই তো এখন আছি, দেখতে পাচ্ছেন আমার প্রায় 1.5 বিঘা মতো মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া হয়নি শুধু এই তীব্র তাপের কারণে। তো এই হচ্ছে অবস্থা দর্শক। তো একটা কথা বলবো যে আল্লাহর উপর ভরসা রাখুন, সুদিন অবশ্যই আসবে, কারণ কষ্ট সারা জীবন থাকে না। এই যে পান, যে হারে পান গাছ মারা যাচ্ছে, এই পান গাছও মারা একদিন বন্ধ হবে। প্রচণ্ড বৃষ্টিপাত হলে মাটি থেকে যে তীব্র তাপ আছে, তাপটা উঠে গেলেই মাটিতে ঠান্ডা একটা পরিবেশ জন্ম নিলেই এই পান গাছ মারা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমার এই জায়গার পান ক্ষেতটা সব থেকে ভালো ছিল, কিন্তু আসলে দেখেন প্রত্যেকটাতে কী পরিমাণ পান, পানগুলো ভাঙছি না যে আসলে পানের দাম অনেক বেশি, যে পানগুলো ভেঙে তো বরজটা নামাবো। আসলে দেখেন বাস্তব কত কঠিন, তারপরে মানতে হবে। তো আপনাদেরকে একটা কথা আবারও বলি যে আপনারা ওষুধ মন চাইলে কীটনাশক মন চাইলে দেন, না চাইলে না দেন, তবে দিলে ফায়দা হবে না, এটা হচ্ছে কথা, দিলে ফায়দা হবে না। দেখেন এটা হচ্ছে মাথা ছুঁয়ে গেছে, অর্থাৎ চালের উপরে। এই গাছ যদি মারা যায়, এই গাছে পান আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা পান আছে, প্রত্যেকটাতে একই অবস্থা। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার যে আবারও বলছি যে আপনারা পান খেতে মন চাইলে ওষুধ দেন, না চাইলে না দেন, কিন্তু দিলে মনে হয় লস করবেন। আবার এতে বিপরীতে হতে পারে, ভালো হতে পারে। তো এটা একটা মাত্র উপায় আছে বন্ধ হওয়া, সেটা হচ্ছে প্রকৃতি থেকে যখন বৃষ্টি হবে তখনই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এর আগে কখনোই এটা এই মরাটা মারা যাওয়া থামবে না, অল্প কম বেশি ধীরে ধীরে মারা যেতেই থাকবে। তো আমাদের ঝিনাইদহ অঞ্চলে প্রায় পান খেতে এরকম অবস্থা, দু একটা পান ক্ষেত ভালো আছে, তাছাড়া বেশিরভাগ পান খেতেই অবস্থা। তো আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন, আর আপনার এলাকার পান ক্ষেতের কী অবস্থা সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।